আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি পরীক্ষায় এমন একটি প্রশ্ন প্রায়ই আসে যে 10% মুনাফায় কোনো আসল কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তো এটা দ্বিগুণ হবে, তিন গুণ হবে, চার গুণ হবে, এমনও আসে। তো সবচেয়ে সহজ হবে যদি দ্বিগুণের কথা বলা হয়, দ্বিগুণ বললে সবচেয়ে সহজ। এর জন্যে আপনার রাফও করা লাগবে না, মুখে মুখে হিসাব করেই করে ফেলতে পারবেন অনেকটা। তো মনে রাখবেন, যদি দ্বিগুণ বলা হয়, এখন আমি যেই নিয়মটা প্রথমে দেখাবো সেটা হচ্ছে শুধু দ্বিগুণের জন্যে, পরবর্তীতে আবার দ্বিগুণ ছাড়া অন্য কোনো গুণ বললে সেইটাও দেখানোর চেষ্টা করব। তো মনে রাখবেন, যদি দ্বিগুণ বলা হয় তাহলে যেটা করবেন, আপনারা প্রথমে এই লবে 100 লিখবেন। 100 লিখে মুনাফার যে হারটা দেয়া হবে, যেমন এখানে দেয়া আছে 10%, ঠিক আছে, 10%, 5%, 8%, 12%, যাই দেখ না কেন, এই মুনাফার হারটা দিয়ে ভাগ করবেন। এখানে যেহেতু 10% আছে, এই 10 দিয়ে আপনি ভাগ করে দেন। তো এইবার যদি আমরা 100কে 10 দিয়ে ভাগ করি তাহলে এখানে হয় 10, ঠিক আছে, তাহলে এটার উত্তর হবে 10 বছর। অর্থাৎ আপনার দ্বিগুণ হওয়ার ক্ষেত্রে শুধু আমরা 100কে ওই মুনাফার হার দিয়ে ভাগ করলেই হয়ে যাবে। এবার দেখুন, যদি মুনাফা আসলে দ্বিগুণের চেয়ে বেশি থাকে, যেমন 3 গুণ, 4 গুণ, 5 গুণ এমনও থাকে অনেক সময়, তো তখন কি করবেন? তখন আসলে ওই 100কে মুনাফার হার দিয়ে ভাগ করলে আসলে উত্তরটা বের হয়ে আসবে না। সেই ক্ষেত্রে আরেকটা নিয়ম ফলো করতে হবে। দেখুন প্রশ্নটা একটু পরে দেখি, 10% মুনাফায় কোনো আসল কত বছরে মুনাফা আসলে 3 গুণ হবে? তো 3 গুণ 4 গুণের জন্য নতুন একটা নিয়ম আছে, সেটা লক্ষ্য করুন। নিয়মটা হচ্ছে, এই শর্টকাটটা হচ্ছে এরকম যে যত গুণ বিয়োগ 1 বাই মুনাফার হার ইন্টু 100। তো এক্ষেত্রে আপনার যত গুণ বলা হবে, যেমন এটার ভিতরে বলা আছে 3 গুণ, ঠিক আছে, তাহলে এখানে 3 গুণ বিয়োগ 1, আর মুনাফার হার এখানে 10% দেয়া আছে, তাহলে এখানে 10 বসিয়ে দেবো ইন্টু 100। এবার যদি আমরা এটাকে স্বাভাবিকভাবে করি তাহলে যে 3 বিয়োগ 1 বাই 10 ইন্টু 100, এখান থেকে যদি আমরা 1 বিয়োগ করি থাকে 2, আর এই 100-র 100, আর নিচেই 10-এর 10। এবার যদি আপনি এটাকে এইভাবে যদি কাটাকাটি করেন, 10 10-এ 100, ঠিক আছে, তাহলে এবার 2 আর 10-এ গুণ করলে 10 দুগুণে 20, তার মানে 20 বছর লাগবে। এই যে দেখুন 20 বছর, তাহলে এটার উত্তর হবে 20 বছর।